বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার স্টুডেন্টস, আজকে আবারও 3.3 এর 3 নম্বর অঙ্কটা নিয়ে আমি হাজির হলাম তোমাদের সামনে। তো দেখা যাক অঙ্কটা আমরা বুঝতে পারি কিনা। দেখো, অঙ্কটা আমি সুবিধার্থে আগেই লিখে রেখেছি। এই অঙ্কটা করার জন্য আমাদের ওই আগের দিনের মতোই সেম নিয়ম ফলো করতে হবে, হয় সূত্র প্রয়োগ করতে হবে, না হয়তো কমন নিতে হবে। আর সূত্র প্রয়োগ করতে গেলে আমাদের অবশ্যই স্কোয়ার বা হোল স্কোয়ার বা কিউবের কিছু একটা মান থাকতে হবে। এখানে যেহেতু আমাদের তেমন কোনো স্কোয়ার বা কিউব নাই, সেহেতু আমরা আজকে অবশ্যই এই অঙ্কে কমন নিতে হবে। কমন নিতে হলে আমি একটু বলি, কমন নেওয়ার সিস্টেমটা হচ্ছে যে একই রাশি থাকতে হবে, একই রাশি অর্থাৎ মিল থাকতে হবে, যেটাকে আমরা বলে থাকি মিল থাকতে হবে। অর্থাৎ যেমন এ এ এক্স এক্স বা A plus A plus B A plus B ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ মিল থাকতে হবে, তাহলে আমরা কমন নিতে পারবো। তো দেখি আমরা এখানে আমার মিল আছে কিনা। এখানে আমরা একটু কয়েকটা পদে ভাগ করে ফেলি। তো এখানে x minus y ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে হচ্ছে এটা হচ্ছে গুণের সম্পর্ক। এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেট গুণের সম্পর্ক, এখানেও দেখো এটার সাথে গুণের সম্পর্ক, এটাও গুণের সম্পর্ক। কিন্তু গুণের সম্পর্ক বা ভাগের সম্পর্ক থাকলে কিন্তু কমন নিতে পারবো না। আমাদের কমন নিতে হলে অবশ্যই প্লাস বা মাইনাসের সম্পর্ক থাকতে হবে। তো দেখি এই দুইটা ব্র্যাকেটের সাথে এখানে মাঝখানে একটা প্লাসের সম্পর্ক আছে, তাহলে এখানে কমন নিতে পারবো। আবার এইখানেও দেখি একটা প্লাসের সম্পর্ক আছে, তার মানে এখানেও আমরা কমন নিতে পারবো। এখন কি কমন যায় এটা একটু দেখবো। আমরা দেখি এখানে x minus Y আছে, এই দুইটা গুণের সম্পর্কের মধ্যে x minus Y আছে, এখানেও দেখো x minus Y আছে এই দুটো সম্পর্কের ভিতর, আবার এইখানেও x minus y আছে। তার মানে হচ্ছে আমি বলেছিলাম কমন মানে হচ্ছে একই রাশি অথবা মিল থাকতে হবে, যেটা মিল আছে আমরা ঠিক সেটাই কমন রাশি হিসেবে এখানে বসাবো। এই কমন নেওয়ার পরের যে ধাপটা একটু সমস্যা হয়, আমি এখানে একটু ক্লিয়ারলি বোঝাই দিচ্ছি। কমন নেওয়ার পরে একটা ব্র্যাকেট দিতে হয়, এই মাঝখানে কোনো চিহ্ন দেওয়া যাবে না। এবার আমরা যেখান থেকে কমন নিয়েছি আমরা পার্ট বাই পার্ট প্রথমে এই দুইটা থেকে কি কমন নিয়েছি, x minus y common নিয়েছি। এখন আমরা কি করব, এই x minus y into x plus y টা আমরা উপরে বসাই দেব, বসায় নিচে আমরা যেটা কমন নিয়েছি এটা বসিয়ে দেব। এবার দেখি এটা এটা কেটে যায়, থাকলো কি শুধুমাত্র ভাগফল x plus y। তখন আমরা এখানে x plus y বসাই দেব।
এরপর একটু দেখি কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন, ঠিক সেই প্লাস চিহ্ন বসাতে হবে। তো প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো। প্লাস চিহ্ন দেওয়ার পর এবার এখান থেকে দেখি আমাদের কি কমন যায়। এখানে দেখি x minus Y into এখানে আছে y plus z, y plus z দিলাম, তাহলে দেখি এক্সটা কেটে গেল, থাকবে হচ্ছে y plus z। তো এটা শেষ হয়ে গেল। এবার এটা দেখি, এখানেও দেখি এক্স প্লাস ওয়াই আছে, তাহলে এটা আমরা বসাই দিলাম, আর জেড প্লাস, এখানে জেড প্লাস এক্স দিলাম। তো ভাগ করলাম, ভাগ করলে এটা কেটে গেল, থাকবে হচ্ছে শুধুমাত্র প্লাস হচ্ছে জেড প্লাস এক্স। এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট কেন দিলাম আমি একটু বুঝাই দিই, একটু মুছে দিলাম, আবার দিব তারপরে। এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার অর্থ হচ্ছে আমি সেকেন্ড ব্র্যাকেট না দিই তাহলে অঙ্কটা পুরো ভুল হবে এবং জিরো পাওয়া মার্ক। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার কারণ হচ্ছে কমন নেওয়ার পরে যতগুলো সংখ্যা আমরা বসাইছি সবগুলো সংখ্যা এই কমন সংখ্যার সাথে বা কমন রাশির সাথে সবগুলো গুণের সম্পর্ক অবশ্য হতে হবে। যেমন আমি যদি এখানে এমন একটা অঙ্ক করি, x square plus 3x, এখান থেকে এক্স কমন দিলাম, কমন দিলে এখানে এক্স স্কোয়ার সাথে এক্স ভাগ করলে এক্স থাকলো, প্লাস এখানে থ্রি এক্স ভাগ এক্স করলে থ্রি থাকে। তো দেখো তো এক্স এর সাথে এইটা গুণের সম্পর্ক। এখন আমি যদি গুণের সম্পর্ক করতে যাই তাহলে সেকেন্ড ব্র্যাকেট না দিই, তো কি ঘটনা ঘটে? ঘটনা এখানে দেখো এক্স মাইনাস ওয়াই এর সাথে এক্স প্লাস ওয়াই মাঝখানে চিহ্ন নাই, গুণের সম্পর্ক, গুড। কিন্তু এই জায়গায় প্লাস, এই প্লাস থাকার কারণে এটার সাথে কিন্তু আর গুণের সম্পর্ক হলো না। আবার এখানে একটা প্লাস, এটার কারণেও এখানে গুণের সম্পর্ক হলো না। এসো আমাদের এখানে অবশ্যই একটা এই জন্য আমাদের যেহেতু কমন নেওয়ার পরে যে সংখ্যাটা কমন নেব সেই সংখ্যার সাথে পরবর্তীতে কমন নেওয়ার যে ফলটা এগুলোর সাথে সবার সাথে গুণের সম্পর্ক থাকতে হবে। এই জন্য আমাদের অবশ্যই এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, না হলে অঙ্ক জিরো হবে। তো এখন আমরা কি করবো, এখন এক্স মাইনাস ওয়াই বসে গেল, যা আছে তাই। এরপরে আমরা একটু এই প্লাস এই ব্র্যাকেটগুলো আমরা উঠাই, ব্র্যাকেটগুলো উঠাতে গেলে কি করবো, তারপর এক্স প্লাস ওয়াই আছে, এই প্লাস ওয়াই এর আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস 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 আমরা তাহলে plus y plus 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 z, আবার প্লাস প্লাস প্লাসে প্লাস জেড, আবার প্লাস এক্স। কারণ এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, কারণ আমাদের অলরেডি এখানে গুণের সম্পর্ক হয়ে গেছে, আর সব রাশিগুলো আমাদের একটা ব্র্যাকেটের মধ্যে চলে আসছে, এই জন্য এটা আমাদের গুণের সম্পর্ক সেকেন্ড ব্র্যাকেটের দরকার নেই। তো এখন আমরা কি করবো? এক্স মাইনাস ওয়াই ইন্টু, এখানে এক্স একটা একটা দুইটা আছে, 2x Y দুইটা আছে, প্লাস 2y বসাই দিলাম, জেড দুইটা আছে, প্লাস 2z বসাই দিলাম। এখন কি হলো? এখান থেকে এক্স মাইনাস ওয়াই, এইখান থেকে দেখো আবার এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, সুতরাং আমরা এখান থেকে 2 কমন নিতে পারি। কমন নিলে এখানে কি আসলো? এক্স প্লাস এখান থেকে ওয়াই প্লাস এখানে আসলো জেড। এখান থেকে আবার আমাদের একটা এই গুণের সম্পর্ক হয়ে গেল, আবার কমন নিলাম। এখন আমাদের এই 2টা যদি আমরা প্রথমে নিয়ে আসি কোনো সমস্যা নাই, আর যেহেতু এইটাও গুণের সম্পর্ক, এটাও গুণের সম্পর্ক, এটা গুণের সম্পর্ক, তিনটাই গুণ গুণ গুণ। আমরা যদি অর্থাৎ 2 গুণ 3 গুণ 4, এটাকে যদি আমরা 4 গুণ 3 গুণ 2 দিই তাহলে কোনো সমস্যা আছে? অবশ্যই কোনো সমস্যা নাই। যেহেতু এমন সমস্যা নাই, এটাও ঠিক তাই আমরা 2কে আগে দিলাম, তারপর x plus y plus z দিলাম, এটাই নির্ণয় আনসার। সুতরাং এটাই ছিল আজকে অঙ্ক আমাদের, যদিও বা একটা করে করছি, সমস্যা হলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আগামীকাল আবার আরেকটা করবো অঙ্ক ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।